আজকে মঙ্গলবার। আজকে সারাদিন কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে? পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা কলকাতা, দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের বিভিন্ন জেলা কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মতিরহাট এইসব জায়গাগুলোতে লালমোহন সারাদিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। এই মুহূর্তে আজকে তেমন ভারী বৃষ্টি বা দুর্যোগের সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরে নতুন করে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যার প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে ফের দুর্যোগের সম্ভাবনা সৃষ্টির আশঙ্কা রয়েছে। আর এটা সৃষ্টি হলে তার প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত হতে শুরু করবে এবং যার প্রভাবে ফের দুর্যোগের শিকার হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলা। আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা ঢাকা, রাজশাহী, রংপুর, কালাই এবং হচ্ছে ঠাকুরগাঁও, টোরা, ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলোতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। এবং পশ্চিমবঙ্গের মালদা আর উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে সারাদিন। এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার মেঘমুক্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। সকালে মেঘাচ্ছন্ন কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার সৃষ্টি হবে। এবং বাংলাদেশের বিভিন্ন জেলা, পুরো বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলা সহ পুরো বাংলা এবং বাংলাদেশের আজকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামী কয়েকদিনের মধ্যে নতুন করে এক ফের ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে, এমনটাই জানানো হয়েছে আবহাওয়া সূত্রে।